আসসালামু আলাইকুম। প্রথম টেস্টের চতুর্থ দিনটা নিজেদের করে নিল বাংলাদেশ। তৃতীয় দিন শেষে 4 উইকেট হারিয়ে 368 রান করেছিল শ্রীলঙ্কা। আজকে চতুর্থ দিন ব্যাট করতে নেমে 117 রান তুলতে নিজেদের শেষ 6 উইকেট হারায় লঙ্কানরা। বাংলাদেশের হয়ে বল হাতে 5 উইকেট শিকার করেন নাইম হাসান, এছাড়া 3 উইকেট শিকার করেন পেসার হাসান মাহমুদ। প্রথম ইনিংসে 10 রানে এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে বাংলাদেশ। দুই ওপেনার এনামুল হক বিজয় ও সাদমান ইসলাম দেখে শুনেই শুরু করেন। তবে এনামুল হক বিজয় খুব একটা ভালো ছন্দে ছিলেন না লঙ্কান বোলারদের বিপক্ষে। ব্যক্তিগত 4 রান করে বিজয় প্যাভিলিয়নের পথ ধরেন দলীয় 24 রানে। উইকেটে নেমে নিজের স্বভাবসুলভ ব্যাট করছিলেন মমিনুল হক। সাদমান ইসলামের সাথে 36 রানের জুটি গড়ে বিদায় নেন তিনি দলীয় 60 রানে। ফেরার আগে 14 রান আসে মমিনুল হকের ব্যাট থেকে। তবে এক প্রান্ত আগলে রেখে নিজের অর্ধশতক তুলে নিয়ে শ্রীলঙ্কাকে বেশ চাপেই রেখেছিল ওপেনার সাদমান ইসলাম। তবে দিনের শেষ দিকে এসে মিলান রাতনায়েকের বলে এলবিডব্লিউ হয়ে প্যাভিলিয়নের পথ ধরতে হয় সাদমানকে। ফেরার আগে তার ব্যাট থেকে আসে 76 রান। সাদমান ফিরে গেলে উইকেটে এসে শান্তর সাথে জুটি বাঁধেন অভিজ্ঞ মুশফিকুর রহিম। শান্ত ও মুশফিকের অবিচ্ছেদ্য 49 রানের জুটিতে চতুর্থ দিন শেষে বাংলাদেশ থেমেছে 177 রানে, ফলে লিড দাঁড়িয়েছে 187 রানের। বাংলাদেশের হয়ে 56 রান করে অপরাজিত আছেন অধিনায়ক শান্ত। এছাড়া 22 রান করে উইকেটে টিকে আছেন আগের ইনিংসের সেঞ্চুরিয়ান মুশফিকুর রহিম। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।